আমার যখন হুটহাট কোনো কিছু খেতে ইচ্ছে করে এবং বানাতে একদমই আলসেমি লাগে, তখন চেষ্টা করি এভাবে একটা ঝটপট মোগলাই রেডি করে ফেলতে। আর মোগলাই তৈরি করা যে এত বেশি সহজ, খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। আজকে আমি খুবই অল্প পরিমাণে তৈরি করছি, মানে একটা মোগলাই পরোটা তৈরি করব। এখানে হচ্ছে হাফ কাপের মতো ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর নর্মালি আমরা যেভাবে ডিম ভাজি করি সেভাবে হচ্ছে একটা পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, সাথে লবণ আর সামান্য একটু টেস্টিং সল্ট দিলাম। আর এখন হচ্ছে একটু শুকনো মরিচ ভাজা দিয়ে দিলাম। তো এবারে দিয়ে ভালো করে একটা ডিম ভালো করে আমি এটার সাথে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। মোগলাইয়ের পরোটাটা কিন্তু একটু বড় করে বেলতে হয়, খুবই পাতলা করে হচ্ছে বেলে নিতে হয়। এখন সম্পূর্ণ ডিমটাই হচ্ছে এখানে দিয়ে দিলাম। আর একটা ডিম দিয়েই হচ্ছে আমি একটা পরোটা তৈরি করব, এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন হচ্ছে সব দিক দিয়ে আমি খুব সুন্দর করে মোগলাইয়ের শেপটা দিয়ে দিচ্ছি। আর এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি যেন ডিমটা বের না হয়ে যায়। তো আমার পরোটাটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আর অন্যদিকে হচ্ছে আমি চুলায় কিন্তু অলরেডি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন পরোটার যে পাশটা ভাজ দিয়েছিলাম সেই পাশটা হচ্ছে আগে তেলের মধ্যে দিয়ে দিব। তারপর হচ্ছে একদমই লো হিটে এটাকে ভেজে নিতে হবে। দুইটা পাশেই হচ্ছে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। এই তো আমার পরোটাটা কিন্তু একদমই ভাজা হয়ে গিয়েছে। আর মনে রাখতে হবে এটা খুবই লো হিটে ভাজতে হবে, তাহলে হচ্ছে প্রপারলি ডিমটাও সিদ্ধ হয়ে যাবে ভিতর থেকে। এই তো এখন হচ্ছে একটু কেটে নিচ্ছি ঠান্ডা হওয়ার পর। আর এটা খুবই অল্প সময়ে তৈরি করা যায়। আর বিকেলের একটা পারফেক্ট নাস্তা হচ্ছে এই মোগলাই পরোটা। আজকের এই রেসিপিটা আমি খুবই সহজে আপনাদেরকে করিয়ে দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। আর কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।